সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। কথায় বলে ignorance of law is no excuse, that means আইন না জানা কোনো অজুহাত নয়, সকলকেই আইন জানা ও মানা উচিত। যাই হোক, ভিডিওটিতে বারো থেকে তেরো ধরনের এমন সব অবৈধ জমির মালিক রয়েছে যারা তাদের কিন্তু জমির নামজারি বাতিল হয়ে যাবে এবং তদস্থলে জমির যে প্রকৃত মালিক রয়েছেন তাদের নামেই কিন্তু নামজারিটা হয়ে যাবে। এটি কিন্তু অলরেডি হয়েও গেছে, কারণ আমাদের দেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের যে সকল চ্যালেঞ্জ বা উদ্যোগ নিচ্ছে এবং পূর্বে যে সরকার ছিল সেই সরকারের আমলে বিভিন্ন সংশ্লিষ্ট বিভাগে যে ঘুষ বাণিজ্য চলেছে, দুর্নীতি চলেছে, এই সকল বিষয় কিন্তু সবকিছু মিলিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভূমি অফিসগুলো কিন্তু একটু নড়ে চড়ে বসেছে। সেই কারণেই কিন্তু সুকৌশলে যেটা সঠিক কাজ সেটি যখন হবে তখন পূর্বের যে সকল এরর ছিল, যে সকল মিসলিডিং ছিল, that means ওগুলো বাতিল হয়ে যাবে, মানে বাতিল হবেই। এটা কিন্তু টিকানো খুবই মুশকিল। যত সময় পর্যন্ত আপনি সংশোধন না করবেন বা সংশোধনে না আসবে সেই সময় পর্যন্ত আপনার নামজারি দেওয়া হবে না। কোনো রকমের যোগসাজশ করা চলবে না, অসৎ উদ্দেশ্যে কার্যক্রম করা যাবে না, কোনো ঘুষ বাণিজ্য চলবে না, বিনিময় চলবে না, কোনো কিছু অবৈধ সুযোগ নেওয়া চলবে না। নামজারি করতে গেলে আপনার জমির মূল দলিল থেকে শুরু করে সকল কাগজপত্র সাজিয়ে গুছিয়ে সেখানে জমা দিতে হবে। এরই পরিপ্রেক্ষিতে দ্বিতীয়বারের মতো যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী বারো থেকে চোদ্দ শ্রেণীর জমি যারা এখন বর্তমান মালিক আছেন, নামজারি আসেন, সেগুলো কিন্তু আলটিমেটলি বাদ হয়ে যাবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে মূল জোতে যদি সম্পত্তি না থাকে এবং সেই সম্পত্তি বিক্রি হয়ে গেছে, যেমন ধরুন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যেই সম্পত্তিটি অবিভক্ত ছিল সেই অবিভক্ত সম্পত্তি ভাই বোনেরা বিভিন্নভাবে বেচা বিক্রি করে দিয়েছে, কিন্তু বাবার যে সম্পত্তি, মায়ের সম্পত্তি রয়েছে, সেই ভূমি অফিসের রেকর্ড বইতে তার নামে কোনো সম্পত্তি নেই, বাট এখানে দুই তিন জন ওয়ারিশ বাদ পড়ে গেছে যারা সম্পত্তি ভোগ দখলেও নেই, তারা সেই সম্পত্তির মালিকানাও পায় নাই। এই সকল বঞ্চিত নিষ্পেষিত ডিসপ্যারেট ওয়ারিশরা যদি এই সম্পত্তির জন্য বিজ্ঞ আদালতে বাটোয়ারা মোকদ্দমা করে, বাটোয়ারা মোকদ্দমা করে যখন বাবা মায়ের সেই সম্পত্তি অংশ তারা অনায়াসে কিন্তু এটা আলটিমেটলি পেয়ে যাবে। বিজ্ঞ আদালত তাদের বুঝিয়ে দিবে, তাদের রায় ডিক্রি দিয়ে দিবে। সেই অংশের জন্য প্রাপ্ত সেই জাজমেন্টের কপি দিয়ে যখন আপনি এখন বর্তমান পরিস্থিতিতে ভূমি অফিসে যদি আপনি আবেদন করেন, মিসকেস করেন, মিসকেসের মাধ্যমে ওই সকল ব্যক্তিরা যারা তাদের সম্পত্তি প্রাপ্তর থেকে বেশি অংশ ভোগ দখলে আছে, that mean যারা তারা যতটুকু পেত অ্যাজ পার ল অনুযায়ী তার চেয়ে বেশি অংশ ভোগ দখলে আছে, কেউ কেউ আবার বিক্রি করে দিয়েছে, বাট আপনি সম্পত্তি থেকে কিন্তু বঞ্চিত হয়ে গেছেন। আপনার সেই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য মিসকেস করবেন, বাংলায় এটাকে বলা হয় বিবিধ মামলা। আদালতের জাজমেন্ট মোতাবেক আপনার নামে নামজারি আলটিমেটলি হয়ে যাবে। এটা একটি প্রক্রিয়া বা প্রসিডিওর। এরপর নাম্বার টু হচ্ছে আদালতের যদি কোনো চলমান মামলা থাকে, that means আপনার একখণ্ড জমি, সেই জমির রেকর্ড অন্যের নামে হয়েছে বা কোনো ভুল ত্রুটি হয়েছে, কোনো এরর হয়েছে, আপনার যদি ভুল দলিলে ভুল আছে বা এই ভুল আছে, এই সমস্ত কারণে যদি আদালতে কোনোভাবে যদি মোকদ্দমা হয়, সেই মোকদ্দমা চলাকালীন সময়ে কেউ আপনারা নামজারির জন্য আবেদন করে থাকলে যদি ভূমি অফিসে সেই ধরনের কোনো রেকর্ড থাকে, কোনো রিপোর্ট থাকে, আপনার নামজারি কিন্তু দিবে না। এখন আসা যাক যে যদি কেউ ভুলক্রমে দিয়েও থাকে তাহলে আদালতের চলমান মামলায় আমি একটি এক্সাম্পল দিচ্ছি। বাদী মামলা করেছে, বিবাদী নামজারি করে নিয়েছে। এখন বাদীর মামলার জাজমেন্ট বাদীর পক্ষে চলে আসছে, আপনি বাদী, আপনি যদি এখন মিসকেসের মাধ্যমে আপনি নামজারি বাতিল করতে চান, আপনি এসিল্যান্ড অফিসে যখনই কাগজপত্র বা সব ডকুমেন্টস জমা দিবেন, মিসকেস করবেন, তখনই যে বিবাদী যে নামজারি ছিল সেটি বাতিল হয়ে আপনার নামে স্থানান্তরিত হয়ে চলে আসবে। এরপর নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে বন্টন নামার দলিল ছাড়া যদি কেউ আপনার নামজারির কাগজপত্র জমা দেন, এখন কিন্তু নামজারি তাহলে আর দেবে না, এটা ক্যান্সেল করে দেবে। কারণ হচ্ছে একজন মৃত ব্যক্তির সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্টননামা দলিল করবেন না তত সময় পর্যন্ত আপনি এই সম্পত্তির নামজারি দিলে নামজারি কিন্তু করে দিবে না। তার তারপর নাম্বার ফোর হচ্ছে প্রাপ্ত সম্পত্তি থেকে অধিক সম্পত্তি যদি ভোগ দখলে থাকেন, that means অথবা সেই সম্পত্তি যদি বিক্রি করে দেন, তাহলে এই যে ব্যক্তির বঞ্চিত হবে সেই ব্যক্তি যদি তার সকল কাগজপত্র নিয়ে সরাসরি যদি তিনি এসিল্যান্ড অফিসে নামজারির জন্য দেন, তাহলে তার সম্পত্তির যে কাগজপত্র আছে সেই মোতাবেক তার নামে নামজারি হবে এবং যে প্রাপ্ত সম্পত্তি থেকে বেশি সম্পত্তি ভোগ দখলে ছিলেন, যতটুকু ছিলেন ততটুকু কর্তন করে আপনার নামজারি বাতিল করে দেবে এবং যিনি প্রকৃত মালিক তাকে সেই সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে। এরপর নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ হচ্ছে আপনার দখল যদি আপনার নামে না থাকে, আপনার কাছে যদি দখল না থাকে, তাহলে এই দখলীয় সম্পত্তির জন্য যদি আপনার বেদখলীয় সম্পত্তির জন্য যদি আপনি নামজারির জন্য আবেদন করেন, তাহলে সেই নামজারি আবেদন খারিজ হয়ে যাবে। নামজারি নামজারি কিন্তু তখন বন্ধ করে দেবে, আপনার নামজারি আপনি পাবেন না, এটা বাতিল করে দেবে। যত সময় পর্যন্ত সেই দখলীয় সম্পত্তি আপনি দখল পুনরুদ্ধারের জন্য বিজ্ঞ আদালতে মোকদ্দমা না করবেন, মোকদ্দমা করার পরে জাজমেন্ট আপনার পক্ষে আসবে, সেই জাজমেন্টের ভিত্তিতে আপনার কিন্তু নামজারি করে দেবে। তারপর হচ্ছে দলিল দাগ নাম্বার ভুল হলে, যদি দলিলে দাগ নাম্বার ভুল থাকে তাহলে সেই ভুল দাগ নাম্বার দিয়ে যদি নামজারির জন্য আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার সেই নামজারি বাতিল হয়ে যাবে। কারণ এই জন্য বাতিল হয়ে যাবে যে আপনার দলিলে যদি ধরুন সেফর এক হাজার দশ নং দাগ থাকে, বাট আপনি দখলে আছেন এক হাজার নয় নং দাগ, এই যে দখলে নয় দাগ আর দলিলে আছে দশ দাগ, আপনি নামজারি দিচ্ছেন, তাহলেও আপনার এই দলিলে ভুলের কারণে বিভিন্ন ভুল হতে পারে, দাগ নাম্বার সহ আরো অনেক ভুল আছে। এই ভুল দলিল দিয়েও কিন্তু আপনি নামজারি করতে পারবেন না, আপনার নামজারি বা মিউটেশন কিন্তু দেবে না। তারপর আছে একের অধিক দাগের সম্পত্তি ক্রয় করে আপনি এক দাগ দিয়ে ভোগ দখলে আছেন, আপনি ধরুন পনেরো দাগে বা বিশ দাগে তিরিশ দাগের সম্পত্তি ক্রয় করেছেন, দেখা গেছে যে দুই শতাংশ প্লাস তিন শতাংশ প্লাস পাঁচ শতাংশ এরকম করে কিন্তু এক দাগে এসে আপনি দশ শতাংশ সম্পত্তি ভোগ দখলে আছেন। বাট আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার এই যে নামজারি, ওই নামজারিটি কিন্তু আপনার প্রত্যেক দাগে দাগে দেবে, কিন্তু আপনি যে এক দাগে বিশ শতাংশ বা দশ শতাংশ বা পনেরো শতাংশ সম্পত্তি ভোগ দখলে আছেন ওইটা কিন্তু হবে না বন্ধুরা। যদি আপনি দাগে দাগে নামজারির জন্য আবেদন করেন আপনাকে দাগে দাগে দিবে। যদি এক দাগের জন্য আপনি আবেদন করেন তাহলে আপনার নামজারি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারপর হচ্ছে অর্পিত সম্পত্তি, এই যে অর্পিত যে সম্পত্তিগুলো আছে এই অর্পিত সম্পত্তির মালিক আপনি কিন্তু নন, এই অর্পিত সম্পত্তির মালিক বর্তমান সরকার। এই সরকারের এই সম্পত্তি নিয়ে যদি আপনি নামজারি করান বা করাতে চান, করার জন্য কাগজপত্র জমা দেন, সরাসরি আপনার অর্পিত সম্পত্তির এই হয়ে যাবে, নামজারি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার খাস খতিয়ানের সম্পত্তি, এই যে খাস খতিয়ানের সম্পত্তি এটি সরকারি সম্পত্তি, এই খাস খতিয়ানের সম্পত্তি যদি আপনার একের এক খাস খতিয়ানের সম্পত্তি হয় তাহলে কিন্তু আপনাকে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে, এইটার জবাব চাওয়ার জন্য আপনি সরকারকে বিবাদী করে আপনি মোকদ্দমা দিতে পারেন। ডিসি, তারপরে অতিরিক্ত ভূমি কমিশনার, তারপরে আপনার সহকারী ভূমি কমিশনার, এসিল্যান্ড, নায়েব যারা আছে সবাইকে বিবাদী করে মামলা দিয়ে সেই মামলার জাজমেন্ট এনে অতঃপর আপনার জমি আপনার মূল জোতে এনে আপনি তারপরে নামজারি আবেদন করতে হবে, করলেই কিন্তু আপনার হয়ে যাবে। কিন্তু সরকারের এই খতিয়ানে যে সম্পত্তি একান্তই সরকারের যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি আপনার বাড়ির আশেপাশে থাকে, সেই সম্পত্তি যদি আপনি ভোগ দখলে থাকেন, কোনো লিজ না নেন, তাহলে ওই সম্পত্তি আপনি যদি আপনার দলিলের সাথে আপনি কোনোভাবে চতুরতা করে যদি সেই সম্পত্তি আপনার নামে নামজারি করান, করে দেবে, আপনার নামজারি আপনি কিন্তু পাবেন না, এটা বাতিল করে দিবে। আপনি কোনোভাবে চতুরতা করে যদি সেই সম্পত্তি আপনার নামে নামজারি করান, নামজারি করার কোনো সিস্টেম করে থাকেন, সেটি তো বাতিল হয়ে যাবে, আপনি পাবেন না। আর যদি পূর্বে করে থাকেন সেটি কিন্তু চেকলিস্ট মোতাবেক সেটি কিন্তু বাতিল হয়ে যাবে, এটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তারপর খাস খতিয়ানে আরও আছে যে খাস খতিয়ান থেকে যারা সম্পত্তি লিজ নিয়েছেন, বন্দোবস্ত নিয়েছেন, সেখানে কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলী মোতাবেক আপনাকে কিন্তু সম্পত্তি ভোগ করতে হবে। আপনার মৃত্যুর পরে আপনার ওয়ারিশরা সেই সম্পত্তির শর্ত মোতাবেক ভোগ করবে। বাট এই সম্পত্তি যারা কোনো না কোনোভাবে আতাত করে পূর্বে যে সকল সিস্টেম ছিল, দালালদের ধরে, ব্রোকারদের ধরে ঘুষ বাণিজ্য ব্যবহার করে বা কোনো বিনিময় করে আপনারা একটি দলিল করে এনেছেন, সেটি একটি জাল দলিলের মতো হয়ে গেছে বা জাল দলিল করেছে, সেই সম্পত্তি যদি কেউ নামজারি করে থাকে পূর্বে, সেটাও কিন্তু আলটিমেটলি বাতিল হয়ে যাবে। আর এখন যদি আপনি আবার করতে চান তাহলে সেটি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে কোনো সংস্থার জমি যদি আপনি নামজারি করে নিতে চান, কোনো সংস্থার জমি যদি কোনো আতাত করে যদি আপনি কারো কাছে থেকে ক্রয় করে থাকেন, দেখুন আমাদের সমাজে দুর্নীতি এবং ঘুষের এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা বেড়ে গিয়েছে যে সরকারের অনেক সম্পত্তিও কিন্তু বিক্রি হয়েছে। কারণ এই জন্য বিক্রি হয়েছে, যারা সাব রেজিস্ট্রি অফিসে চাকরি করেছে তারাও দুর্নীতি করেছে, যারা ক্রয় করেছে তারাও দুর্নীতি করেছে, আবার যারা ব্রোকার ছিল তারাও কিন্তু দুর্নীতি করেছে। এই সকল সম্পত্তি চেকলিস্ট সরকারের, এখন যে চেকলিস্ট আছে ভূমি অফিসে যে চেকলিস্ট আছে সেই মোতাবেক চেক করে আপনার জমি কিন্তু তারা ধরে ফেলবে, কিন্তু ধরা পড়ে যাবে। বর্তমান গ্লোবালাইজেশনের যুগে এখন কিন্তু সবকিছু একদম পরিষ্কার, বাটন চাপলেই সব দেখা যাবে। সেইভাবে আপনার এই সম্পত্তি কিন্তু নামজারি করা থাকলে বাতিল হয়ে যাবে আলটিমেটলি। আর যদি নতুন করে নামজারি করার জন্য দেন তাহলে কিন্তু আপনার সম্পত্তি মানে একদম সাথে সাথে এই I mean দেওয়ার সাথে সাথেই বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার হালনাগাদ যদি আপনার রেকর্ড খতিয়ান না থাকে তাহলে আপনি যদি নামজারির জন্য দেন তাহলে সেই নামজারি কিন্তু বাতিল হয়ে যাবে। Such as আপনার সম্পত্তির সকল কাগজপত্র আছে, সিএস খতিয়ান থেকে আর এস খতিয়ান পর্যন্ত ধারাবাহিকভাবে আছে। যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, দলিলের সাথে বায়া দলিল এবং খতিয়ান ধারাবাহিকভাবে আছে, মালিকানার চেইন সব ঠিক আছে, চেইন অফ কমান্ড ঠিক আছে, ভুলক্রমে কোনো একটি খতিয়ান অন্যের নামে হয়ে গেছে, এই অবস্থাতে যদি আপনি সরাসরি নামজারির জন্য আবেদন করেন, আপনার সেই নামজারি কিন্তু দিবে না, বাতিল হয়ে যাবে। এখানে কথা হচ্ছে আপনার সেই রেকর্ড খতিয়ানটি সর্বপ্রথম আপনাকে মোকদ্দমা করতে হবে এবং যার নামে রেকর্ড খতিয়ানটি হয়েছে তিনি যদি ওই একটি রেকর্ড খতিয়ানের উপরে বেস করে নামজারি করে নিয়ে থাকে, কোনো সমস্যা নাই। আপনি ওই রেকর্ড খতিয়ানটি বাতিল চেয়ে আপনি আদালতে মোকদ্দমা করবেন সংশোধনের জন্য। আপনি মোকদ্দমা করার পরে যদি আদালত কর্তৃক আপনার ক্রিয়াকলাপে আপনার ডকুমেন্টস এর দেখে স্যাটিসফাইড হয়, যদি আপনাকে জাজমেন্ট দেয়, সেই জাজমেন্টের কপি দিয়ে আপনি সরাসরি একটি মিসকেস করবেন। তাহার ওই যে যেই একটি রেকর্ড খতিয়ানের বলে যে তিনি একটি নামজারি করে নিয়েছেন, সেই নামজারি কিন্তু সরাসরি বাতিল হয়ে যাবে। এই বারো থেকে তেরো শ্রেণীর সম্পদ যারা এইভাবে নামজারি করে নিয়েছে তাদের সকল নামজারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাতিল হয়ে যাবে। আর যারা এই নামজারি হয়ে যাওয়ার পর যারা ডিসপ্যারেট বা বঞ্চিত ছিলেন, প্রকৃতপক্ষে যারা মালিক, তারা এইভাবে আপনি এই সম্পত্তির মালিকানা আলটিমেটলি ফিরে পাবেন। আপনার নামে কিন্তু নামজারি কিন্তু হয়ে যাবে, মিউটেশন হয়ে যাবে, এটির মধ্যে কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনাদের যাদের যাদের কাগজপত্র আছে, সলিড কাগজপত্র আছে, যাদের ভুল আছে, ঠিক এইভাবে আপনারা কিন্তু সকল প্রকার জমির কাগজপত্র রেডি করে আপনারা নামজারি করতে পারবেন। তবে ভুলেও কাগজপত্র আনকমপ্লিট রেখে, কাগজপত্রের ঘাটতি রেখে আপনারা নামজারি করলে সেই নামজারি কিন্তু আপনাদের নামে হবে না। অ্যানাদার থিংস is that, আরেকটি কথা হচ্ছে যে নামজারি অনেকেই করে নিয়েছে, অনেকের নামজারি আছে, ভুল কাগজপত্র দিয়ে নামজারি করেছে, যা কিছুই করুক না কেন তাতে কোনো সমস্যা নাই। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এবং প্রচলিত আইন মোতাবেক আপনি কিন্তু একশত পার্সেন্ট ব্যবস্থা নিতে পারবেন। যদি কোনো কর্মকর্তা কর্মচারী আপনার কাছে যদি সহযোগিতা, আপনার কাজে যদি কোনো রকম সহযোগিতা না করে, আপনাকে যদি বিভ্রান্ত করে, আপনাকে যদি হয়রানি করে, আপনার কাছে যদি কোনো উৎকোচ চায়, কোনো বিনিময় চায়, কোনো কিছু চায়, তাহলে আপনি সাথে সাথে এসিল্যান্ডকে জানাতে পারবেন। এসিল্যান্ড যদি এই ব্যাপারে নিরুৎসাহিত হয়, তিনি যদি আপনাকে কোনো হেল্প না করে, তাহলে সরাসরি আপনি কিন্তু জেলা প্রশাসককে জানাতে পারবেন। আবার পাশাপাশি বর্তমানে যদি দালাল চক্রটা কোনো কিছু করে থাকে, তাহলে আপনি সাথে সাথে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকেও কিন্তু জানাতে পারবেন। এই বিষয়টা কিন্তু একশো পার্সেন্ট আমি আপনাদেরকে বলে দিলাম। Here is a question, এখানে একটি প্রশ্ন আছে, আমার কাছে প্রায়ই জানতে চায় যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি যদি কোনো ওয়ারিশরা আপোষ বন্টননামা দলিল করতে না চায় তাহলে কি করবেন? আপোষ বন্টননামার দলিল যদি কেউ করতে না চায় তাহলে আপনি আইনের ব্যবস্থা নিতে পারেন, আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। আপনাকে আইনি ব্যবস্থা মানে একজন বিজ্ঞ অ্যাডভোকেট সাহেবের কাছে গিয়ে আপনার ওয়ারিশ কায়েম সনদ, আপনি যার সম্পত্তির মালিকানা চাচ্ছেন সেই ব্যক্তির সকল কাগজপত্র, জমির কাগজপত্র একত্রিত করে আপনার ওয়ারিশ কায়েম সনদ নিয়ে আপনি একজন বিজ্ঞ আইনজীবীকে দিয়ে সরাসরি আপনি বিজ্ঞ আদালতে যখন বাটোয়ারা মামলা দিবেন, বিজ্ঞ আদালত আপনার সেই কাগজপত্র দেখে হিস্সা মোতাবেক, that means advocate সাহেব যেটি তৈরি করে দিবেন সরাসরি হিস্সা মোতাবেক আপনার নামে জাজমেন্ট আসলে সেই মোতাবেক আপনার সম্পদ আপনি কিন্তু নিজের নামে নামজারি করে মালিকানা করে নিতে পারবেন। এখানে একটি কথা থেকে যায়, আপোষ বন্টননামা দলিল করলে যতটুকু সুবিধা পাবেন আপনারা মামলা মোকদ্দমায় গিয়ে যদি আপনারা সেই সম্পত্তি পান অতটুকু সুবিধা হয়তো পাবেন না, তবে সম্পত্তি যতটুকু পাওয়ার কথা ততটুকুই পাবেন। কারণ আপোষ বন্টননামা দলিল করলে দাগে দাগে না গিয়েও আপনি এক দাগে আপোষ বন্টননামা সবাই কিন্তু এক দাগে সম্পত্তি নিতে পারবেন। That means আপনার দশ কাঠা সম্পত্তি আপনার এক দাগে বা দুই দাগে একসাথে নিতে পারবেন। আর যদি আপনি মামলা মোকদ্দমা করে নেন তাহলে কি হবে, প্রত্যেকটা দাগে দাগে যেতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে, ভিডিও দেখার পরে অনেকে আপনাদের কারো কাছে ভালো লাগবে, অনেকের আবার খারাপ লাগবে, যাদের স্বার্থে লাগবে তাদের একটু খারাপই লাগবে, এটাই স্বাভাবিক। কারণ এই সম্পত্তি নিয়ে সুনির্দিষ্ট করে অনেকেই এই বাংলাদেশের প্রেক্ষাপটে হঠাৎ করেই বিপুল অবৈধ ধন দৌলতের মালিক হয়েছে। অনেক সহজ সরল মানুষের সম্পত্তি একটি খতিয়ান দেখিয়েও তারা কিন্তু সারা জীবন মালিকানা নিয়ে বসে আছে। এই সকল ব্যক্তিদের কিন্তু এই নিয়ম মোতাবেক জমি ছেড়ে দিতে হবে। What ever মানুষ কিছু বলবে সেটাই স্বাভাবিক, এটাই মানুষের সহজাত প্রবৃত্তি, এটা নিয়ে না ভাবলেও চলবে। তবে যেটা নিয়মের মধ্যে আছে, যেটা আইন বলছে, প্রচলিত আইন বর্তমানে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই দুটি আইন মিলিয়ে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা পরিচালনা পর্ষদে আছেন, যারা পরিচালনা করতেছেন, তাদের নেতৃত্বাধীন চলছে সরাসরি ভূমি অফিস, তারা যে কার্যক্রম করছে তা সত্যি প্রশংসনীয়। কেননা গত তেরোই সেপ্টেম্বরের একটি ঘটনা দিয়ে শেষ করব যে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঘটনা এটি। ছাত্র জনতার চাপের মুখে ঘুষের টাকা ফেরত দিলেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ বজলুল হক। এ সময় তিনি এমন কাজ আর কখনো করবে না বলে অঙ্গীকার করে উপস্থিত সবার কাছে ক্ষমা চান। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা আউলিয়া বাজার ভূমি অফিসে দায়িত্বপ্রাপ্ত ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ বজলুল হক একসাথে ছাত্র জনতা গত বৃহস্পতিবার দেখা করে ঘুষের প্রমাণসহ জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয় ভুক্তভোগীরা জানান, উপজেলার নূরপুর ইউনিয়নে ভূমি অফিসে গত দুই হাজার তেইশ সালের মার্চে অফিস সহায়ক আবুল কাশেম বদলি হলেও সে আউলিয়া বাজার ইউনিয়ন ভূমি অফিসে অফিস করার মাধ্যমে এইসব অপকর্মের সমন্বয় করে আসছিল। এ সময় উপস্থিত উপজেলার ভিটি দাউদপুর গ্রামের সাজেদা খাতুনকে আট হাজার টাকা, একই গ্রামের বিউটি আক্তারকে আট হাজার টাকা, সেজামুড়া গ্রামের শামিমা নাসরিনকে সাত হাজার টাকা, পাহাড়পুর গ্রামের মোহাম্মদ রায়হান উদ্দিনকে দশ হাজার টাকা ও কামালমুড়া গ্রামের মোহাম্মদ দুর্জয়কে ছয় হাজার টাকা ফেরত দেন। বাকি যাদের কাছ থেকে ঘুষ নিয়েছেন তাদের টাকা ফেরত দেবেন বলে তিনি অঙ্গীকার করেন। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.